আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি রান্নাশালে। আর মেহেককে দেখেন বসে বসে এখন কি খুঁজছে, কি খুঁজছে রে?
আপেল।
আপেল। মিষ্টি খাওয়া হয়ে গেল, এখন আপেল খাবে। তা আমাদের বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে। ওই বোতলে পানি তো
দোয়া আছে।
আপেল বের করেছে, এখন খাবে। এখন এই যে নৌকাটা চালালছে, দেখা রেখেছে। কালকে পুকুরে ছেড়েছিল, দিয়ে পুকুরে ওখান থেকে গিয়ে ওইখানে লেগে গেছিলো। দিয়ে আজকে সকালে এসে উঠিয়েছে ওকে, ওখানে পড়েই ছিল। আর আমাদের গাঁদা ফুলের গাছটা দেখেন, একটাই গাছ কতটা দেখেন, এই দিক থেকে শুরু করে ওই পুকুরের ধার থেকে শুরু করে একদম এতটা, একটাই গাছ। ওইদিকে পড়ে গেছে, এইদিকে থাকতে গেলে বেশি ভালো লাগতো দেখতে, ওই সাইডে চলে গেছে। আর একবার বেশি করে লাগাবো। একটা গাছে যদি এত ফুল দেয় তাহলে বেশি যদি গোটা পুকুর পাড়ে থাকে তাহলে কেমন লাগবে তো, কত সুন্দর লাগবে দেখি। এদিক থেকে দেখি পুরোটাই লাগাবো। এখানে আমি লাল শাক ফেলেছি, তো এখনও বের হয়নি, তিন দিন হলো আজকে। এই যে এই একটা দুটো করে বের হচ্ছে এবার মনে হচ্ছে। এই যে এই সবুজ সবুজ লাগছে, এটা এটা একটা দুটো করে বের হচ্ছে মনে হচ্ছে। ঢেকে রেখেছি এখন, মানে ভিজে থাকবে ভালো হবে তার জন্য। এই লঙ্কা একটা চারা কই, আর একটা চারা কই, ওই সাইডে আছে, ঢুকে গেছে। তাই তো এই লঙ্কা চারাগুলো আমি বেশি করে গাছ লাগাবো তার জন্য রেখেছি, পাকিয়েছি। আমি কিছু কিছু ফুল গাছ লাগিয়েছিলাম। ওই গাছটা যে কি গাছ এখন পর্যন্ত ফুল ধরলোই না, কেবল কুড়ি বের হচ্ছে, নিচে থেকে কুড়িটা বের হচ্ছে দুটো। হুম,
রাশি লাগিয়েছে দেখলাম, বলছে বেগুনি কালারের ফুল ধরে।
ওই ফুল, ও এই ফুলটা আমাকে খুব ভালো লাগছে। এটা কি ফুলকে জানে, কত সুন্দর, অনেক ধরলো গাছটাই ফুল। আমাদের কুল গাছে কুল পেকে গেছে, তো কিছুটা উঠাবো গা, দেখি উঠাই গা। আলু গাছ লাগিয়েছিলাম, পানি দিতে হবে, বেশি লাগাইনি, একটাই লাগিয়েছিলাম, দুই একটা লাগিয়েছিলাম। সিম ধরেছে অনেক। মেথির শাক, এই মেথির শাকে আমি কাস্তুরি মেথিটা বানাবো। কাস্তুরি মেথি কিন্তু অনেক দাম নেয়। সিমের গাছে ভর্তি, পা আস্তে আস্তে ফেরে ফেরে আসতেছে। এই ছোলার শাকে ফুল চলে এসেছে, এবার ছোলা ধরবে। এই ধনে পাতা একদিনও উঠাইনি আমরা এখন পর্যন্ত, ঠিক মতন পানি দেওয়া হচ্ছে না গাছগুলো নিয়ে। এই যে দেখেন সিম কত ধরে আছে দেখেন, ওই দিক থেকে সিমের গোটা রাজ্য। ওই সাইডে তো অনেক ধরে আছে, ওই পাড়ে চলে গেছে। ওগুলো তো দেখাই হয়নি যে কেমন আছে না আছে।
এখানে দেখি কুল পেকেছে বলছে, তো কুল ওঠা বিষ বিষ গন্ধ করছে এখানে। যে এই কুলগুলা পেকে গেছে, গাছের কুল আমাদের যে এখন পেকে গেছে। মিস ইন্ডিয়া ওগুলা ওখানে বিক্রি করছিল মেসেঞ্জারে, আমরা কিনে খাইনি, যেহেতু আমাদের গাছের আছে, আমরা কিনে কানে খাবো। নিজের হাতে এরকম ছোট্ট ছোট গাছে পারবো, কত সুন্দর, তারপরে খাওয়া মজাই আলাদা। এই যে একটা খাই, দারুণ।
যে এতগুলো কুল উঠেছে আজকে এক খাঁচি।
চল দেখি ওই সাইডে আছে আর গাছে নিয়ে যাই। এইটা ডুমুর গাছটা, হ্যাঁ এই গাছটা লাগালছ কি না নাকি নিজে নিজে আছে?
ও ওই দিকে
ও সবুজ লাগে, সাদা সাদা আছে।
এটা মোটা লাগলো,
এই যে মুকুল আসছে গাছে আমাদের।
আমরা না খেলে চড়েই খাবে
এই গাছগুলো নাই, হ্যাঁ ফুল, এই গাছটা ফুল, হুম এই গাছটাই নাই।
না তো।
আমাকে এটা বেশি ভালো লেগেছিল, মোটা মোটা খেতে এটা।
তো নিচে একটা পড়ে,
হ্যাঁ হুম উঠা, এখানে ধরি আছে, এখনো পাকেনি,
এটা কেমন
উঠেলে ওই গাছটা আর নাই, শেষ। এসব মিস ইন্ডিয়া বল সুন্দর এগুলো আছে। আর পেঁপে আছে যে গাছে দুটো পেঁপে পেল ভাই।
আল্লাহ পাকা
এই যে আমাদের পেঁপে পেকেছে, এই যে বসে বসে পাড়া হয়। মেঘটা রাখ এখানে, নে তুই পাড়া, আমি ওই দিক থেকে দেখাইলে।
এটা
হ্যাঁ ঘুরি ঘুরি পাড়, গাছের টাটকা বসে বসে পাড়া হচ্ছে, মানে কত ছোট গাছে ধরেছে।
এই আমার হাতের থেকেও বড়
কই হ্যাঁ অনেক বড় লম্বা পেঁপে, মিষ্টি হবে। এলা পাশেটা ছোটটা পাড়।
এটা।
হ্যাঁ এই <laughs> টাটকা গাছের পেঁপে, দুদিন রাখবো তারপরে খাবো, নরম হবে না।
এটা
ওটা থাক এখন, একটু বল।
এই তো কি হচ্ছে আঠা।
গাছের টাটকা পেঁপে, আঠা হচ্ছে, এই যে আঠা পড়ছে।
চলো এটা ধরো, ভারী দেখাবো তো, দেখাবো তো ভারী, এক কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় পেঁপে যে।
দেখো না,
আর দেখবো আমি তো দেখলাম তো কত সুন্দরই তো সবাই। এই দেখো আমাদের পেঁপে, মেহেক তো নিতেই পারলে না, বলছে এত ভারী তুমি নিয়ে চলো। মেহেক এবার বলছে কুল মাখাবো,
ফুল মাখা কাঁচা কাঁচাগুলো ভালো লাগে।
কাঁচা কাঁচাগুলো।
হ্যাঁ কটা আছে কাঁচা,
আমাদের সর্ষের বাগান কত সুন্দর লাগছে দেখি, সর্ষের জমিটা। মটরশুঁটির গাছ খুব জোর দেয়নি এখন, মটরশুঁটি গাছগুলো বড়ই হয়নি। এখানে একটা বেগুন গাছে কত বড় বেগুন ধরে আছে, এই যে নিচে থেকে একদম ঠেকে আছে। আর এই গাছে আমি বেগুন উঠিয়ে আপনাদের বেগুনি মানে দেখিয়েছি, আর বেগুনিটা এত সুন্দর হয়েছিল, একেবারে মুচমুচে। আমি ভাবছিলাম এই সাইডটায় পুরোটাই মানে শুধু ফুলের গাছ থাকবে, আর ওই সাইডটাতে দেখালাম ফলের গাছ, আর এগুলো না সবজি গাছ থাকবে। এই যে আমাদের গাঁদা ফুলের গাছটা দেখেন, আমাদের এই রান্নাশালের সাইডেই আছে।
সবগুলোকে এইভাবে থেতলিয়ে নিচ্ছি।